নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মাটনের রেসিপি। শীতকালে কিন্তু এরকম মাটনের রেসিপি খেতে বেশ ভালো লাগে। নতুন আলু দিয়ে মাটনের ঝোল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তার জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। যে আলুগুলো সাইজে একটু বড় সেগুলো আমি দুফালি করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো আমি গোটায় রেখেছি। এবারে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। এবারে ফোড়ন থেকে যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে ততক্ষণ ফোড়নটাকে আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলা। এর মধ্যে রয়েছে আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। মশলাটাকে দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি চার পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দু চামচ পরিমাণে ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার জন্য মশলাটা শুকিয়ে গেছে, তার জন্য এখানে সামান্য একটু গরম জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটন। মটনটাকে দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মটনটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটনের চর্বি। মটনের চর্বিটাকে দেওয়ার পর আবারও মটনটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটাকে দেওয়ার পর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। দেখুন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে যে এক্সট্রা মশলাটা রয়েছে সেটা আমি জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে প্রেশারের ঢাকনাটা খুলবেন না। যখন পুরোপুরি প্রেশার কুকারের প্রেশারটা রিলিজ হয়ে যাবে তখন আপনারা ঢাকনাটা খুলে নেবেন। আর এই ঢাকনাটা খুলে নিলেই কিন্তু আমাদের মাটন কারি একদম রেডি। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে দিন খুব সামান্য গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে মাটন কারি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।